একা থাকা না অনেক ভালো। আপনি মানুষের সাথে আবেগে যত বেশি মিশবেন, আপনাকে তত বেশি পিষে দিয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি শাফিন মাম্মি ব্লগ থেকে। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। টানা এক মাস স্কুল বন্ধর পরে আজকে সকালবেলা স্কুলে যেতে হবে। গত 2 দিন থেকে সেটা ভাবলেই কেন জানি মনে হচ্ছে যে ভাল লাগছে না। তো যাই হোক, যার যেই কাজ তার সেই কাজটা করতেই হবে। তো প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে আমার যে কাজগুলো করতে হয়, চা বানাতে হয়, ডিম সিদ্ধ করতে হয়, তরকারি রান্না আগের দিন রাতেই ম্যাক্সিমাম টাইম আমি করে রাখি, সেগুলো গরম করতে হয়, ভাত রান্না করতে হয়। তো সব কিছু আমার করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। একটা ডিম সিদ্ধ, এক কাপ চা, তার সাথে হচ্ছে দুইটা বিস্কিট। তো চাটা দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে প্রথমে করা হয়েছিল, আমার কাছে মনে হচ্ছিল লিকারটা একটু বেশি, তাই একটু গুঁড়া দুধ দিয়ে নিলাম। আর এত সকালবেলা আসলে চাও খেতে ইচ্ছে করছে না, ডিমও খেতে ইচ্ছে করছিল না, কিছুই খেতে ইচ্ছে করছে না। মন মরা হয়ে কিছু করার নেই, সকাল সকাল খেতেই হবে, যেতে হবে, তাই আর কি খাচ্ছিলাম। তো যত কিছুই হোক যাই হোক, চা খেতে সকালবেলা কখনোই অনীহা হয় না। তো খাবার দাবার শেষ করে প্রতিদিনের মতো আমি রেডি হয়ে তারপরে হচ্ছে বের হয়ে যাব। তো এই দিকে হচ্ছে ছেলেটা আগে হচ্ছে গত বছর মা ছেলে দুইজন একসাথেই যেতে পেরেছি। তো এই বছর জানুয়ারি থেকে হচ্ছে দুইজনের সময় আলাদা আলাদা করে। তো আমি আগেই চলে যাব আর ও হচ্ছে পরে যাবে, 10টায় যাবে। তো এখনও ঘুমাচ্ছে, ওকে আর ডাকি নেই, ও যেহেতু পরে যাবে। তো আমি রেডি হয়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় কি যে একটা কাজের মধ্যে যতক্ষণ থাকি ততক্ষণ একরকম থাকি, আর সেখান থেকে যখন আবার একটু অবসরে এসে যখন দিনগুলো একটু অন্যরকম হয়, তখনকার দিনগুলাই কিন্তু আবার অন্যরকম হয়ে যায়। তো আমার রেডি হওয়া হয়ে গিয়েছে। আর এদিকে তো ওই যে বললাম না, ছেলে ঘুমাচ্ছে, ছেলে ঘুমাক। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বের হয়ে চলে আসছি। আর রিকশায় করে এই পথটা সকাল সকাল যেতে কিন্তু অনেক বেশি উপভোগ করি আমি। একদিকে হচ্ছে মিষ্টি রোদ, আর একদিকে হচ্ছে একদম শীতল শীতল বাতাস। এই হচ্ছে আমার স্কুলের ভিউ, এটা হচ্ছে মাঠ, আর ওই যে পাশে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে স্কুল। তো স্কুল থেকে ফিরে সমস্ত কাজকর্ম শেষ করে বিকেলে একটা প্রাইভেট থাকে, সেটাও শেষ করে আবার রাতে কিছু রান্না করে রাখবো, কারণ রাতে রান্না করে রাখলে আমার সকালে কষ্টটা একটু কম হয়। তো আবার আমি মুরগির মাংস রান্না করছি। আসলে যাই রান্না করি না কেন মুরগির মাংসটা এটা কমন, এটা রান্না করতেই হবে, এটা থাকতেই হবে। তো এটার মধ্যে একটু আলু দিয়েছি আমি, আর একটা ভাজি করব। কারকল দিয়ে হচ্ছে আলু দিয়ে ভাজি করব আর আমডাল। এটা মনে হয় এই সময়ের অমৃত একটা খাবার। আমার কাছে মনে হয় যে প্রতিদিন হলে আমার কোনো সমস্যা নেই, বা আমি খাচ্ছি প্রতিদিন।
তো একা থাকার মধ্যে একটা সময় ছোটোবেলা যখন ছিলাম তখন শুনতাম কি যে মানুষের সাথে যত বেশি মিশবা তত বেশি মন ভালো থাকবো, তত প্রফুল্ল থাকবে। কিন্তু এখনকার এই বর্তমান সময়ের মানুষগুলো কেন এরকম হয়ে গেছে বলেন তো? আপনি কারোর সাথে মিশতে যাবেন, কারোর সাথে কথা বলতে যাবেন, আপনাকে খুঁচিয়ে খুঁচিয়ে এমন কিছু কথা বলবে যে আপনি আরও মানসিকভাবে ভালো থাকবেন তো দূরে থাক, আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে যাবেন। তাহলে কি তাদের কাছে যাওয়া ভালো না একা থাকা ভালো? তো আমি মনে করি এই সমস্ত মানুষের সাথে মিশার চাইতে আপনি যত বেশি একা থাকবেন আপনি তত বেশি ভালো থাকতে পারবেন। কারণ ওই সমস্ত মানুষগুলো সবসময় তাদের হাতে লবণ থাকে ছুঁড়ে মারার জন্য, মলম থাকে না, লবণ থাকে। তো যাই হোক, এই হচ্ছে আমার আমডাল। আমডালটাও রান্না হয়ে গিয়েছে। আমার কাছে মনে হয় কি যে এই গরমের সময় এই সমস্ত পাতলা খাবারগুলো খুব ভালো হয়। করলা ভাজি, পাট শাক, তারপর হচ্ছে কচুর লতি। তো এখনকার বাচ্চারা আসলে এই জিনিসগুলো বোঝে না, ওদের একঘেয়েমি খাবার হচ্ছে মাংস, মাংসই খেতে হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে তো অনেক কিছুই সারাদিনের কাজকর্ম শেষ করে ফেললাম। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমার ইউটিউবেও একটা চ্যানেল আছে, তো আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা ফলো দিতে ভুলবা না, আর সুন্দর করে একটা কমেন্টস করবা। অবশ্য তোমাদের ভালোবাসা আছে বলেই তো 1.5 বছর হয়েছে পেজে কাজ করে যাচ্ছি। হয়তোবা অনেক বেশি সফলতার দ্বারে এখনও পৌঁছাতে পারিনি, তবে তোমাদের সাথে করে নিয়ে অবশ্যই আমি সেইখানে পৌঁছাবো, সেই আশাই তো কাজ করে যাচ্ছি। আর এদিকে হচ্ছে করলা ভাজিটা কিন্তু অনেকটাই হয়ে আসছে, তবে করলা ভাজি ভুল বলে ফেলছি, কারকল ভাজি। কারকল ভাজিটা কিন্তু একটু ভাজা ভাজা না হলে ভালো লাগে না। এটা যত লাল লাল করে ভাজা ভাজা হবে এটা তত বেশি টেস্টি হবে খেতে। এটা দেখতে কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে অনেকটা করলার মতোই লাগতেছিল। তো যাই হোক, এই জন্যই আমার ভুল হয়ে গিয়েছিল। তো আমার ভিডিওর মূল যে জিনিসগুলা সেটা হচ্ছে আমি কিন্তু সবসময় রান্নাবান্না নিয়েই ভিডিও করতে বেশি পছন্দ করি, কারণ এই কাজগুলাই যেহেতু আমি করি, এর বাহিরে কিন্তু আমার তেমন একটা ভিডিও করা হয় না। তো তোমাদের যদি ব্যতিক্রম কোনো কিছু দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই তোমরা সেটা কমেন্টসে জানাতে পারো। তো ভাজিটা কিন্তু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।